দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হবে চার লক্ষ টাকার নিচে গাড়ি, চার লাখ টাকার আশেপাশে যাদের বাজেট আছে আজকে চোখ বন্ধ করে গাড়িটির ভিডিওতে দেখেন। এমন একটা গাড়ি আমার মনে হচ্ছে যে আপনারা পাঁচ লাখ সাত লাখ টাকা খুঁজে পাবেন না। তার কারণটা কি দেখেন, পার্সোনাল ভাবে গাড়িটাকে মডিফাই করা আছে এবং ডক্টর ইউজের গাড়ি। এই লাইট গুলো জ্বালালে ভাই মাথা নষ্ট, শুধু সামনে থেকে পিছনে না, পুরো গাড়িটা আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট কন্ডিশন পাবেন, রঙেরও কোনো কাজ কাম না, এসি কমপ্লিট। যারা আজকের লাইভে যুক্ত থাকবেন, আজকের লাইভে যারা যুক্ত আছে আপনাদেরকে বলতে চাই, এমন কিছু গাড়ি আছে এখানে, প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ একেবারে গুড কন্ডিশন। X করোলার দামে আজকে আপনারা Premio পাবেন। আমার সাথে আছে কি দেখতে পাচ্ছেন বাপি ভাই, অনেকদিন পরে কিন্তু ভাইকে পাইছি। ভাই আপনি কাজ শেষ করে আমি আসতেছি। এবং আমি আরো কিছু কথা বলি আপনাদেরকে। দেখেন এই যে নয়ের মডেল একটা প্রোবক্স আছে, আজকে নয় লাখ টাকা আশেপাশে পাবেন এবং তেরো লাখ টাকা আশেপাশে Premio গাড়ি আছে। কোথায় পাবেন, কোথায় পাবেন, কি কন্ডিশন পাবেন, গাড়িগুলো কোথায় আছে, আজকে লাইভটা কোথা থেকে করছি সবকিছু জানাবো। বাপি ভাইয়ের কাছে শুনবো। ভাই কেমন আছেন বলেন, লোকেশন কোথায় আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। Amira enterprise, Rampura Banasree, block G, road number হচ্ছে সাত, প্লট নম্বর ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
ছয়। ভাই কথা বেশি বাড়াবো না, শুরু করবো নাকি?
জি জি
তো দর্শক চলুন শুরু করা যাক। ভাই আগে আমাকে বলেন, সামনে যে গাড়িটা আছে লয়ে দাঁড়ায় আছেন, কত মডেলের গাড়ি এটা?
জি শুরু করছি। জি জি দুই হাজার চারের আইএসটি, দশের registration, paper up to date, L P G করা।
চার চার আসছে দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা।
জি জি Never face any kind of accident, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মানে গাড়িটার লাইট গুলো জ্বালা রাখছেন ভাই, খুব ভালো লাগতেছে।
জি,
এবং সামনে থেকে পিছনে রঙের তো কোনো আচর টাচর নাই না?
কোনো প্রকার কোনো কাম কাজ নাই, চারটা চাক্কা নতুন।
চারটা চাকা নতুনের মতো আছে, একদম পারফেক্ট কন্ডিশনে।
জি,
ভিতরে কি অবস্থা ভাই?
super fresh unit, super fresh.
Super fresh interior নাকি?
জি জি
এবং একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে মনে হচ্ছে, এটা কাজ করে বরাবর,
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর, ব্যাক ক্যাম সব আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস এলপিজি করা।
সবকিছু কাজ করে, প্রতিটা গ্লাস অরিজিনাল, এলপিজিও করা আছে না? আচ্ছা একটু উঠানো যাবে ভাই বনারটা?
জি জি এলপিজি করা গাড়ি। জি জি বনাট ব্যাগ লাগা খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ব্যাগটা একটু টান দেন তো দেখি কি অবস্থায় আছে। ও রে বাপ, এটা এলপিজি আছে সিক্সটি লিটার না?
জি, সিক্সটি এলপিজি, না কোনো কাইন্ড অফ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এনি কাইন্ড অফ accident history.
কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি? মানে জিরো, মানে খোলা কাটা মার্কটা ছাড়া আলহামদুলিল্লাহ আছে। হ্যাঁ, এবং প্রতিটা গ্লাস যদি আপনাদেরকে বলি দর্শক দেখেন, এই যে টয়োটা লোগো শো পাচ্ছেন, এই যে প্রতিটা গ্লাসে টয়োটা লোগো শো পাচ্ছেন এবং চারটা চাকা আছে আলহামদুলিল্লাহ নতুনের মতো।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি
মোটামুটি একেবারে চার থেকে ছয় মাস আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন, এক বছর কিছু হবে না।
এক বছরও কিছু হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা এলপিজি করা গাড়িটা আছে, সিকুন সিকুয়েন্সিয়াল নাকি নরমাল এলপিজি?
জি Normal normal.
আচ্ছা কয় টাকা দিবেন বলেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে আট লক্ষ পঞ্চাশ হাজার,
আট লাখ পঞ্চাশ হাজার টাকায় paper full update সহ।
fixed price, ফুল আপডেট সহ।
আরে ভাই কি বললেন আপনি, আট লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি দিয়ে দিচ্ছেন ভাই, পার্সোনাল ইউজের গাড়ি, কেমনে সম্ভব?
জি জি পার্সোনাল ইউজ।
যারা যুক্ত আছে সবাইকে ধন্যবাদ। একটু আমাদেরকে জানাবেন আপনার কোনো গাড়ির প্রয়োজন আছে কিনা। আজকে যেখান থেকে অফার করা হচ্ছে প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের মনের মতো হবে আশা করা যায়। এবং
তারপরে দেখাচ্ছি টাকা ইনকাম করার মেশিন, দুই হাজার নয়ের পার্সোনাল ইউজ করা প্রোবক্স,
কত ভাই? ভাই নয়ের মডেলের পার্সোনাল ইউজ করা প্রোবক্স।
পার্সোনাল ইউজ কার,
আচ্ছা, সিরিয়ালটা আছে বিশ সিরিয়াল না, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
পনেরো রেজিস্ট্রেশন। জি জি পনেরো রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা।
আজকে নাকি এটা নয় লাখ টাকার আশেপাশে দিবেন ভাই?
জি সাড়ে নয় লাখ, সাড়ে নয় লাখ টাকা দাম, সাড়ে নয় লাখ টাকা দাম।
সাড়ে নয় লাখ টাকা দিবেন নয়ের মডেলের গাড়ি।
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, পার্সোনাল ইউজ করা গাড়ি, A C, engine, gearbox, suspension full hundred percent okay ইনশাআল্লাহ।
আমি আমি একটু দর্শকদেরকে দেখাই, দর্শক আপনারা একটু বুঝতে পারেন। একটা নয়ের মডেলের প্রোবক্স জিএল ভার্সনের গাড়ি, প্লাস সিএনজি এলপিজি করা ভাই, এলপিজি করা আছে।
এটা এলপিজি করা, জি
আচ্ছা, সিরিয়ালটা আছে বিশ সিরিয়াল, এই দেখতে পাচ্ছেন জিএল ভার্সনের গাড়ি। একটা দেখতে পাচ্ছেন বাম্পারও লাগানো আছে, চাকার কন্ডিশন তো ভালো আছে মোটামুটি না, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ,
ভিতরে কি অবস্থা ভাই?
খুব সুন্দর দেখেন, পার্সোনাল ইউজ যেভাবে করে সেভাবেই রাখছে।
এক হ্যাঁ, পার্সোনাল খুবই সুন্দর আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো না, এক একদম পারফেক্ট।
জি, অ্যান্ড্রয়েড মনিটর, ব্যাক ক্যাম আছে।
এসি কি ঠিক আছে ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
চালায় চেক করে নিতে পারবে না?
অবশ্যই চালায় দেখে নেবে, যে গাড়ি কিনবেন আমার লোকেশনে আসবেন, লাইভ দেখে না, লাইভ তো দেখবেনই, লাইভ দেখে একটা কনসেপ্ট নেবেন, আমার শোরুমে আসবেন, ফিজিক্যালি দেখবেন, আমার সাথে কথা বলবেন, তারপরে গাড়ি নেবেন।
হ্যাঁ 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 চালাবেন তারপর নেবেন।
জি চালাবেন তারপর নেবেন।
আমি আছি পিছনে রনি, আমার সামনে আছে কিন্তু বাপি ভাই, আপনারা অনেকে চিনেন। আমিরা এন্টারপ্রাইজে আপনারা জানেন প্রতিনিয়ত গাড়ি থাকে অনেকগুলো, তার মাঝখান থেকে বাছাই করা কিছু গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। ভাই বলেন কয় টাকা দিচ্ছেন ফিক্স ফাইনাল ভাই?
এটা সাড়ে নয় লাখ, সাড়ে নয় লাখ।
লোকেশন কই কমেন্ট করছে ভাই।
Amir enterprise, Rampura Banasree, block G, road সাত, প্লট নম্বর ছয়,
আচ্ছা, চলে আসবেন সকাল নয়টা থেকে রাত নয়টা নাকি?
সাড়ে নয়টা থেকে রাত দশটা।
সাড়ে নয়টা থেকে রাত দশটা। আচ্ছা হ্যাঁ
তারপর দেখাচ্ছি আপনাদের একটা X করোলার দামে Premio, বেজ ইন্টেরিয়র।
ভাই, এটা কিন্তু ভাই এটা কিন্তু আজকে টাইটেলে দিছি ভাই, আজকে X করোলার দামে Premio টাইটেলে দিছি।
জি জি
কেন দিছি
দুই হাজার তিনের Premio, ভিতরে বেজ ইন্টেরিয়র, অপটিক্যাল মিটার, wood colour, wooden, paper fully update, engine gearbox box recently recondition installed,
আমি গাড়িটা একটু আচ্ছা বলেন তারপরে। হ্যাঁ, নিশ্চয় করা মানে নতুনের মতো পাবে,
নতুন মতো পাবে, পেপারসে ওঠানো আছে।
পেপার উঠানো আছে না?
জি জি tax token fitness fully up to date. এটা ফিক্সড প্রাইস পড়বে সাড়ে তেরো লক্ষ টাকা।
আচ্ছা ভাই ভাই দামটা একটু পরে ওখানে গাড়িটা একটু দেখায় আগে ভালো করে দর্শকদেরকে।
জি দেখেন,
দেখেন আমি যদি সামনে থেকে শুরু করি, গ্রিলটা দেখেন, কালারটা পাচ্ছেন পাল কালার, পুরো গাড়িতে সামনে থেকে পিছনে একটা আছর টাছর নাই, ফুল ফ্রেশ নাকি?
না কোনো আছে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা মারধর কিছু নাই।
আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু প্রতিটা গ্লাস কিন্তু টয়োটার লোগো সহ অরিজিনাল পাবেন। অনেকেরই স্বপ্ন থাকে ভাই এলিয়ন Premio কেনার, অনেকে বাজেটের জন্য কিনতে পারেন না। আমি মনে করি ভাই আজকে ওই সুযোগটা আছে, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, এই গাড়িটা নেন। মাত্র তেরো লাখ সাড়ে তেরো লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে এই গাড়িটা পাবেন। এই দেখেন চারটা চাকা আছে নতুনের মতো আলহামদুলিল্লাহ। যদি ভিতরের কন্ডিশনটা বলি, ও ভাই ভিতরে তো ফুল বিস্কিট কালার ভাই, full
জি full biscuit colour, wood colour, wood colour, wooden panel.
একেবারে। আরেকটা কথা হলো যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এটা কাজ করে বরাবর ভাই।
জি সব কাজ করে ভাই।
এবং এবং এসি কি ঠান্ডা হয়?
জি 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 এসিও অনেক সুন্দর কন্ডিশনে, খুব সুন্দর কন্ডিশন, সব করা, সিএনজি করা।
এসিও সুন্দর কন্ডিশন আছে। সিএনজি এলপিজি করা কিছু এটা করা, সিএনজি করা।
জি
ফিক্স কত বলেন?
এটা ফিক্সড পড়বে সাড়ে তেরো লক্ষ টাকা।
আচ্ছা, কিস্তির ব্যবস্থা আছে জিজ্ঞেস cash on delivery না?
না ক্যাশ টাকা, cash only, cash on delivery, fixed.
সাড়ে তেরো লাখ টাকা ফিক্সড। আচ্ছা, এক্সিও কত মডেল এটা?
এটা হচ্ছে বারো মডেলের
হ্যাঁ,
Non hybrid version Axio two wheel drive.
Axio ভাই, এটা মারলেন কেন আবার মারেন তো?
এটা মানলাম হচ্ছে সব জায়গা অরিজিনাল কালার, প্রত্যেকটা জায়গায় original colour, original glass, headlight, backlight যা আছে, Japan setting, personal use car.
হ্যাঁ, অরিজিনাল কালার সব জায়গায় সবই original. Personal use car,
এটা মাইলেজ হচ্ছে অনলি বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার মাইলেজ।
জি দেখেন প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট এবং ফিফথ জেনারেশনের এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, মানে sequential L P G fifth generation.
এটা ভিতরটা দেখেন একটু কাইন্ডলি খুলে, গেটটা খুলে ভিতরটা দেখেন, এত সুন্দর গাড়ি।
আমি একটু দেখাচ্ছি, ভিতরে কন্ডিশনটা দেখাই। এই যে দেখেন
এটা কিন্তু ফিল্ডার, বারো মডেলের নন হাইব্রিড ভার্সনের ফিল্ডার, এক্সিও ফিল্ডার।
এক্সিও এক্সিও ফিল্ডার, ভিতরের কন্ডিশন তো খুবই চমৎকার ভাই। পার্সোনাল ইউজ ছিল নাকি এটা?
এটা hundred percent personal use car, sequential L P G করা।
Hundred percent personal use, sequential L P G. প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন এবং টয়োটা লোগো সহকারে আছে।
জি জি
দেখানোর কিছু নেই, আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন। যদি মনে যদি মনের মতো লাগে তারপর নিবেন।
জি, চালাই নেবেন গাড়ি। প্রত্যেকটা জায়গা ভাই দেখেন, বডির বাড়ি দিলে দেখেন নক করলে কিরকম শব্দ,
বাইরে ঠাস ঠাস করতেছে ভাই, আরে বাপরে বাপ, অরিজিনাল কালারের গাড়ি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি।
পুরো অরিজিনাল কালারের গাড়ি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট। একটা ডোর হালকা টাচ হবে, একটা ডোর, তাছাড়া ম্যাক্সিমাম জায়গায় কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো প্রকার মানে এই গাড়িটা কখনো রেন্ট ইউজ হয়নি, মালিক নিজে চালাইতেন।
আপনারা একটা রোড টাচ হয়েছে। হুম ভাই, এটার ইঞ্জিনটা তো একটু দেখালে ভালো লাগতো ভাই।
ইঞ্জিনটা দেখা দিচ্ছি আমি,
আচ্ছা একটু দেখাই দেন তো দর্শকদেরকে। আমি আপনাদেরকে বলি, গাড়িগুলো প্রতিটা গাড়ি যেখানে এখানে যতগুলো গাড়ি আছে প্রতিটা গাড়ি আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন। ভাই যে কথাটা বলছে কেন বলছে একটু আপনাদেরকে এক নজর ইঞ্জিনটা দেখাই, তারপরে বুঝতে পারবেন। দেখেন একটা, এই দেখেন এরকম কন্ডিশনে ইঞ্জিন, কত মডেল জানি,
এটা বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
বারো মডেলের গাড়িতে এরকম কন্ডিশন।
ব্যাটারিটাও দেখেন নতুন লাগানো, ব্যাটারিটা নতুন লাগানো, ফিফথ জেনারেশনের এলপিজি করা।
আচ্ছা,
দেখেন এই দেখেন একটা এদিকে আসেন, স্ক্রু গুলো কিন্তু বাংলাদেশে খোলা হয়নি, না খোলার প্রয়োজনই হয় নাই, খোলা হয়নি।
এগুলো খোলা হয় না এখনো না? আচ্ছা, জাপানিজ স্টিকার গুলো আছে।
দেখেন স্টিকার গুলো দেখেন। এই গাড়িটা হচ্ছে যদি কেউ ভাড়ায় চালাতে চায় বা কোম্পানিতে রেন্টে দিতে চায়, টাকা ইনকামের মেশিন।
হ্যাঁ, টাকা ইনকামের মেশিন,
আর গাড়িটা টেস্ট ড্রাইভ না দিলে বুঝবে না গাড়ির কন্ডিশনটা কতটুকু স্মুথ, কতটুকু ফ্রেশনেস।
মানে এসে দেখে চেক করে চালাক আগে নাকি?
দেখে চেক করে নিবে। তারপর প্রাইস বলে দিচ্ছি, ফিক্সড প্রাইস, এটা পড়বে ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা, paper fully up to date, first party smart card.
আচ্ছা, কত? ষোলো লাখ টাকা। Paper full smart card মালিক ষোলো লাখ টাকা একবারে ফিক্সড প্রাইস।
জি জি জি, ফিক্সড প্রাইস। জি
ওকে ইনশাল্লাহ। তবে এই গাড়িটা একটা বিষয় হলো যে আচ্ছা বারো মডেলের গাড়ি ইঞ্জিন এরকম থাকে আসলে ভাবাই যায় না বর্তমান পরিস্থিতিতে। তারপর আপনার এসে দেখেন, চেক করেন, চালান, দেখে শুনে নেবেন। ভাই ওইদিকে মানে দুটো গাড়ি রেখে আসছিলাম নাকি পরে দেখাবেন এগুলো?
জি, ওটা পরে দেখাচ্ছি, তারপরে দেখাচ্ছি, এটা সংক্ষেপে বাকিগুলো শেষ করে দেই।
জি
দেখাচ্ছি হচ্ছে এগারো মডেলের ভিস, অকটেন ড্রাইভেন, ডাক্তার ইউজ করা গাড়ি, পুশ স্টার্ট, তেরোশো সিসির গাড়ি।
পঁচিশটা। আচ্ছা আমি একটু দেখাই, ভালো করে দেখাই। গাড়িটা কিন্তু কালারটা অরিজিনাল আছে এখনো মনে হচ্ছে। হ্যাঁ, তারপর ইন্টার সেকশনও কিন্তু চমৎকার আছে, দেখতে পাচ্ছেন।
জি জি, অরিজিনাল কালার। জি, পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশ স্টারের গাড়ি না, একেবারে পারফেক্ট কন্ডিশন। এগুলো আসলে পার্সোনাল ইউজ করার জন্য সেরা। অলরেডি ডক্টর ইউজের ছিল, আপনি চাইলে যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার দেখতে পাচ্ছেন এই যে সিরিয়ালটাও কিন্তু ভালো আছে, বত্রিশ সিরিয়ালের গাড়ি। তো চাইলে আপনারা এটা যে কোনো ভাবে চেক করে চালিয়ে দেখে শুনে তারপর নেবেন। ভাই কয় টাকা দিবেন এটা?
এটা ফিক্সড প্রাইস পড়বে তেরো লক্ষ টাকা।
সামনের লাইট অরিজিনাল, ফিক্স প্রাইস তেরো লাখ টাকা,
সব হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল।
সব অরিজিনাল। ভাই এটা দিবেন নাকি?
জি জি। কোনটা ভাইয়া?
এটা
হ্যাঁ, এটাও বিক্রি করার গাড়ি।
বিক্রি করবেন?
এটা হচ্ছে হান্ড্রেড টেন পনেরোশো ফুল অপশন, অরিজিনাল পনেরোশো, papers fully up to date, first party smart card মালিক।
মানে
এটা আস্কিং প্রাইস সাড়ে পাঁচ লক্ষ টাকা।
আমি সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি অল অপশন অটো প্লাস পনেরোশো সিসি অরিজিনাল,
পনেরোশো সিসির অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স এসি সব ওকে আছে।
সব ওকে আছে।
জি, পার্ল কালার গাড়ি।
কালারটা হচ্ছে পাল কালার না, এবং চাকাও কিন্তু অ্যালোরিং সহ নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ, পারফেক্ট কন্ডিশন।
জি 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 জি।
এবং তো আমি দেখাই ঘুরে গাড়ি আপনাদেরকে দেখাই, প্রতিটা গ্লাস কিন্তু আপনারা ভালো কন্ডিশন পাবেন, কোনো ফাটা ফুটা ছিঁড়া ফাটা কিচ্ছু নাই। এই যে দেখেন চমৎকার কন্ডিশনে আছে। একটু ভিতরে ইন্টেরিয়র দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কি অবস্থা পাবেন, খুবই স্মুথ, খুবই সুন্দর।
এটার ভিতরে কিন্তু কফি কালার।
কফি কালার আছে না?
জি জি, কফি কালার।
আচ্ছা, তো এটা আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ অল্প টাকায় পাবেন, সাড়ে পাঁচ লাখ টাকা না?
সাড়ে পাঁচ লাখ টাকা আস্কিং প্রাইস, সাড়ে পাঁচ।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পরে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো শোরুমের লোকেশনটা আরেকবার। আহ ঠিক আছে, তো এটা কয় টাকা দিবেন ভাই?
এটা পড়বে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ টাকা।
জি জি জি,
সাড়ে পাঁচ লাখ টাকায় দিবেন, একেবারে ফিক্সড প্রাইস নাকি?
ফিক্সড প্রাইস। জি, কিছু আলোচনার সুযোগ আছে, আসতে হবে, আপনার পেজে রেফারেন্স দিলে কিছু অনার করা হবে ইনশাআল্লাহ।
না একটু আলোচনার সুযোগ আছে? পেজের রেফারেন্স দিলে কিছু আলোচনার সুযোগ আছে।
জি, তারপরে দেখাচ্ছি আরেকটা পপুলার গাড়ি, তেরো তেরোর এক্সিও সিডান কার, তেরোর গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ সিরিয়াল।
আচ্ছা ভাই কমেন্ট করছে অল্প কিছু বাকি রাখা যাবে। আচ্ছা কি আমি অল্প কিছু টাকা দিয়ে গাড়ি নিয়ে যান, ভালো কন্ডিশনের গাড়ির দামই অল্প ভাই, বাকি রাখবেন কি আপনি নাকি? ইনশাল্লাহ
তেরো মডেলে এক্সিও, বিশের registration, non hybrid, octane plus C N G.
C N G. আচ্ছা হুম
জি, টু হুইল ড্রাইভ। এটাও খুব সুন্দর গাড়ি। এই গাড়িটাও পার্সোনাল ইউজ করতে পারবে, ভাড়া দিতে পারবে, রেন্ট ইউজ করতে পারবে।
হুম হুম
এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ একদম ফিক্সড।
জি জি, ষোলো লক্ষ পঞ্চাশ, একদম ফিক্সড।
এবং চাকাও কিন্তু নতুনের মতো আছে ভাই, ইন্টারিয়র সেকশনও ভালো আছে মোটামুটি না?
জি জি ইনশাল্লাহ। জি, এটা কিন্তু চাবির গাড়ি, চাবি
চাবি টাইপের গাড়ি ভাই। পার্সোনাল ইউজে গাড়িগুলো আসলে দেখলেই অন্যরকম লাগে, যারা বুঝতে পারেন তারা তো জানেনই কেমন হয়।
দেখলে বোঝা যায়। জি জি
রেন্ট ইউজ না করলে গাড়িগুলো মাইলেজও কম থাকে, প্লাস যত্ন করে ব্যবহার করে, এটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয়।
জি জি, এখন এটা দিতে পারবেন সাড়ে ষোলো ফিক্সড।
কয় টাকা কয় টাকা দেবেন এটা ভাই? সাড়ে ষোলো ফিক্সড ফাইনাল।
জি, final final price.
আচ্ছা এদিকে একটা কেয়ার ফর্টি টু দেখতে পাচ্ছি।
Care forty two personal use করা, দুই হাজার ছয় মডেলের কেয়ার ফর্টি টু, বারো রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
ছয় মডেলের কেয়ার ফর্টি টু, বারো রেজিস্ট্রেশন, পেপারসটা আছে আড়াই থেকে তিন মাস সময়।
Papers update.
জি জি, আপডেট। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা পার্সোনাল ইউজ করা গাড়ি, নাইনটি সিলিন্ডার আছে, গাড়ি খুব সুন্দর গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হুম আচ্ছা আচ্ছা,
এটা ফিক্সড প্রাইস রাখতে পারবো হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
দশ দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমি দেখতে পাচ্ছি সামনে একটা বাম্পার লাগানো আছে, কালারটা সিলভার রঙের, মানে এই লাইট তো মনে অরিজিনাল কন্ডিশন আছে ভাই।
না, এগুলো আফটার মার্কেট, লাইট গুলো আফটার মার্কেট।
তাহলে ভাই এটা এরকম, ও
এটা ক্রিস্টাল লাগানো, এই লোকটা খরচ করে পার্সোনাল ইউজ করতো তো খরচ করে আপনার ভালোটা লাগাইছে।
আচ্ছা ভালোটা লাগাইছে। এবং একটু সামনে থেকে পিছন পর্যন্ত দেখায় দর্শকদেরকে দেখেন, আলহামদুলিল্লাহ ভালো পাবেন মোটামুটি, মোটামুটি না, রঙের আপাতত কোনো কাজ কামই নেই এক কথা যেটাকে বলে। আবার ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই, চমৎকার আছে, পারফেক্ট আছে, দেখতে পাচ্ছেন ভিতরের খুবই সুন্দর আছে সিলিংটা। এদিক থেকে যদি দেখায় আপনাদের ভিতরে কন্ডিশন, ভাই এসি কমপ্লিট কিনা ভাই?
সব কমপ্লিট, এসি ইঞ্জিন গিয়ারবক্স সব একশো একশো আছে।
সব এসি গিয়ারবক্স সব একশো একশো আছে, মানে কোনো প্যারা নাই।
জি জি ভাই, অনেক গরম আজকে, বৈশাখের গরম, তো ঘামাই যাচ্ছি, তা এখন একটু সংক্ষেপে শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বৈশাখের গরম ইনশাল্লাহ। জি
হ্যাঁ, এই এই গাড়িটার প্রাইসটা বলেন, এটা সাড়ে দশ, ফিক্সড প্রাইস সাড়ে দশ, কেয়ার ফর্টি টুটা সাড়ে দশ লাখ।
সাড়ে দশ টাকা ফিক্স ইনশাল্লাহ, অবশ্যই।
জি, তারপর দেখাচ্ছি হচ্ছে সেভেন সিটার এক্সট্রেইল, দুই হাজার আট মডেল, অকটেন ড্রাইভেন, দুই হাজার সিসির গাড়ি।
এক্সেল কত মডেল? আচ্ছা ভাই এটা একটা বিষয় হলো, জি
এই গাড়িটা এত সুন্দর, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা glasses, headlight, backlamps as it was, সব Japan setting.
সবই অরিজিনাল।
আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, একটা আয়াত দিয়ে শুরু করি, মান গাসসা ফালাইসা মিন্না, এটা হচ্ছে যে ব্যক্তি প্রতারণা করে সে ইমানের বা রাসূলের অন্তর্ভুক্ত না।
জি আচ্ছা, জি জি
তো এই জিনিসটা সেভেন সিটার আফটার মার্কেট আমরা করছি, অরিজিনাল এটা ফাইভ সিটার, বাট পিছে যে সিটটা লাগানো আমরা এটা টাকা খরচ করে সেভেন সিটার করছি চাহিদা অনুযায়ী, যে ইউজ করবে সে সেভেন সিটার পাবে, কিন্তু অরিজিনাল আসছে ফাইভ সিটার।
জি জি অবশ্যই ফাইভ সিটার ছিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই ফাইভ সিটার গাড়ি।
কেউ যদি চায় সে ফাইভ বাকি পিসের সিটটা খুলে নিয়ে ইউজ করবে, খুলে নিতে পারবে, আর যেভাবে ইউজ করবে ইউজ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ
কিন্তু গাড়িটা খুব সুপার কন্ডিশন, দেখেন হেডলাইট গুলো দেখেন, সামনের গ্রিলটা দেখেন, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, চারটা চাকা অলমোস্ট নিউ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোন কোথাও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরটা অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি।
গ্রিলটা আছে এবং চাকাও তো ভাই নতুনের মতো আছে। আবার প্রতিটা প্রতিটা গ্লাসে আবার নিশানের লোগো সহ পাবেন। আচ্ছা ভিতরে কন্ডিশন ভালো আছে। হ্যাঁ ভাই কয় টাকা দিবেন এটা? ফ্রেশ দেখলাম সাড়ে সাড়ে পনেরো,
এটা ফিক্সড প্রাইস সাড়ে পনেরো লক্ষ টাকা, ফিক্সড প্রাইস, সেভেন সিটার এক্সট্রেইল সাড়ে পনেরো লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
সাড়ে পনেরো ফিক্সড, কোনো আলোচনা হবে না ইনশাল্লাহ।
জি না, কোনো আসতে আসলে হয়তো বা আগে আসতে হবে।
ভাই তাও সম্মান তো করবেন ভাই, আলোচনা করার দরকার নাই, সম্মানটা আপনার কাছে ছেড়ে দিলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি, কোনটা?
এটা কি দেখাবেন না ভাই? ওই যে ওটা বাকি আছে পিছনে রোম
জি, টয়োটা রোম, এটা তো আসলে শর্ট ভিডিও করছি আর দেখাচ্ছি না, তারপরে একটু সংক্ষেপে বলে দেই।
না, দেখান দেখান ভাই, হ্যাঁ সমস্যা নেই বলেন।
এটা হচ্ছে দুই হাজার চার মডেলের টয়োটা রোম, দশের রেজিস্ট্রেশন, পার্ল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন প্লাস সিএনজি।
জি আচ্ছা
এটা আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে দশ লক্ষ টাকা।
সাড়ে দশ লাখ টাকা।
জি, টয়োটা রোম পনেরোশো সিসি।
এটা ভিতরে ইন্টারিয়র দেখলে একটু আপনার একটু অবাক হবে, একটু দেখাই।
জি জি, এটা বেজ ইন্টেরিয়র খুব সুন্দর,
এত সুন্দর কালারটা, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরেরটা দেখেন খুবই সুন্দর। আবার এগুলো সিটগুলো ফোল্ড করা যায়, এখানে চাইলে আপনার বসে পা রেখে এটা ল্যাপটপ ইউজ করতে পারবেন, ড্রয়িং স্পেস আছে।
এটা ড্রয়িং স্পেস, ভিতরে ড্রয়িং স্পেস।
এবং এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এবং এগুলো একটু দেখেন কতটুকু ফিনিশিংটা কতটুকু সুন্দর। পার্সোনাল ইউজের গাড়ি হলে যা হয়। যাই হোক, তো ভাই এটা কয় টাকায় দিচ্ছেন প্রাইসটা ভাই?
এটা সাড়ে দশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে দশ লাখ টাকা আস্কিং।
জি, তারপরে হচ্ছে বিক্রয় গ্রুপের বা আপনার রেফারেন্স দিলে, আপনার পেজের রেফারেন্স দিলে অবশ্যই অনার করবো।
আচ্ছা নিশান গাড়ি আছে ভাই, নিশান গাড়ি তো অলরেডি দেখালাম একটা, এক্সটেল দেখালাম একটা।
জি, নিশান এক্সট্রেইল দেখাচ্ছি দেখাচ্ছি, ওটা আপনি দেখেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
ওকে জি ভাই,
তারপরে দেখাচ্ছি octane driven red wine colour, দুই হাজার মডেলের ফান কার্গো, তেরোশো সিসি, সুপার ফ্রেশ গাড়ি, অকটেন ড্রাইভেন, ইঞ্জিনের কন্ডিশন খুব সুন্দর, এটা আমি নিজে দুই তিন দিন চালাইছি।
তেরোশো সিসির গাড়ি। আচ্ছা আচ্ছা
ইঞ্জিনটা এত স্মুথ, এসি বাকি যে কন্ডিশন, সাসপেনশন মাশাআল্লাহ সবই সুন্দর অবস্থায় আছে।
আচ্ছা,
তেরোশো সিসির গাড়ি, Toyota fun cargo, red wine colour, খুব পপুলার একটা গাড়ি।
আমি একটু দেখাই, আমি একটু দর্শকদের গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
সব দেখা দাও ভিতর।
দেখেন রেডিয়ান কালার, রঙের আলহামদুলিল্লাহ আপাতত আছে দরকার নাই, পারফেক্ট আছে।
এটা দেখেন সামনের পিছে সব গ্লাস অরিজিনাল,
প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবে, একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা। এবং দেখেন চাকার কন্ডিশনও মোটামুটি ভালো। একটু ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে। এটা কিন্তু তেরোশো সিসির গাড়ি ভাই, লকটা একটু খোলা যাবে? তেরোশো সিসির গাড়ি কিন্তু প্রতিটা গ্লাস টয়োটার লোগো সহ আপনারা পাবেন। দেখেন প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন।
অকটেন ড্রাইভেন, সেন্ট্রাল লক।
এই যে অকটেন ড্রাইভের গাড়ি, ভিতরে ভিতরে কন্ডিশনটা খুবই চমৎকার। এসি মনে হয় সুপার কুল না?
জি জি,
আচ্ছা সুপার কুল। বাকিটা এসে চেক করবেন আপনারা, চালাবেন, মনের মতো হলে তারপর নেবেন। ভাই কয় টাকায় দেবেন এটা?
এটা ফিক্সড প্রাইস সাড়ে ছয় লক্ষ টাকা, সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লাখ টাকা। সাড়ে ছয় লাখ টাকা এই গাড়ি ভাই, মানে এত সুন্দর গাড়ি তেরো তেরো সাড়ে ছয় লাখ টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি জি, এত সুন্দর গাড়ি। জি, সাড়ে ছয় লক্ষ টাকা
এটা কি ফিক্স নাকি না আলোচনা করতে পারবে?
ফিক্সড। ফিক্সড কাগজটা করে দিব তো, কাগজটা রানিং ফেল হবে, সেটা আমি আপডেট করে দেবো। এই জন্য ফিক্সড প্রাইস সাড়ে ছয় লক্ষ টাকা।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আজকের আকর্ষণ হলো এটা, চার লাখ টাকার নিচে।
জি জি, এটা মোটর সাইকেলের দামে গাড়ি, মোটর সাইকেলের দামে, অটো রিক্সার দামে গাড়ি।
আচ্ছা কি ভাই, অটো রিক্সার দামে গাড়ি, এটা কিন্তু ভালো বলছেন।
এটা হচ্ছে নাইনটি সিক্স মডেলের স্টাইলের সলিল ওভাল শেপ।
আচ্ছা কমেন্ট করছে আমাদেরকে এসইউভি গাড়ি থাকলে দেখান।
এসইউভি তো দেখাইলাম একটা, জি আরো দুইটা বাইরে আছে।
আরেকটা বাইরে আছে মনে হচ্ছে, দুইটা আছে, দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন আমরা দেখাচ্ছি।
জি,
এটা বলেন ভাই, বডি কিট করা ফার্স্ট অবস্থায়,
বডি কিট করা, well decorated car, paper up to date, full option auto, all option auto, doctor use করা গাড়ি, মডিফাই করা, খুব সুন্দর শৌখিন লোকের গাড়ি।
hmm, all option auto. আচ্ছা ডক্টর ইউজার গাড়ি আবার দেখতে পাচ্ছি, মডিফাই করা সুন্দরভাবে, শৌখিন লোকের গাড়ি। আচ্ছা চাকাও ভালো আছে, রঙের কাজ কাম নাই না?
জি না, কোনো কাম কাজ নেই।
আচ্ছা ভিতরে কি অবস্থা ভাই, এসি ঠিক আছে কিনা?
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর, পারফেক্ট আছে,
পারফেক্ট আছে। অনেকেই ভাই চার লাখ টাকার আশেপাশে বাজেট নিয়ে ঘুরেন, ভালো গাড়ি পাচ্ছেন না। আমি মনে করি গাড়িটা নিয়ে যান, সাউন্ড টাউন্ড পারফেক্ট আছে, একটু চালায় দেখবেন, আশা করা যায় ভালো লাগবে নাকি ভাই?
ভালো লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা এই প্রতিটা লাইট কিন্তু জ্বলে, আমি একটু আগে দেখছিলাম ভিডিও করার সময়, খুবই পারফেক্ট জ্বলে, কোনো সমস্যা নাই।
জি জি জি,
ভাই কয় টাকায় দিবেন এটা?
এটা ফিক্সড প্রাইস চার লক্ষ টাকা।
চার লাখ টাকা ফিক্স।
জি, এখানে কোনো বার্গেনিং চলবে না, এটা ফিক্সড প্রাইস চার লাখ।
ভাই আমি যেহেতু
কারণ এই গাড়িটা বিক্রি করলে লস হবে অনেক টাকা। এখন এটা ব্যবহার করার গাড়ি, এটাতে আসলে লাভের চিন্তা করলে হবে না।
লস হবে
লাস্ট, তারপরেও টার্গেট লাস্ট প্রাইস চার লক্ষ টাকা, চার লাখ টাকা।
চার লাখ টাকা, ভাই আমি যেহেতু বলে লাইছি চার লাখ টাকার নিচে এক হাজার টাকা হলেও সম্মান করুন ভাই,
জি, সেটা এক হাজার টাকা মিষ্টি খাওয়ার জন্য দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা দিয়ে দিবেন ভাই, এটা আমি বলছি তো বলে লাইছি, সম্মান আছে ইনশাল্লাহ।
জি জি, তারপরে লাস্ট আমি একটা লাস্ট একটা এক্স নোয়া দেখাবো, অরিজিনাল এক্স নোয়া।
আচ্ছা এক্স নোহা কত মডেল ভাই?
এটা হচ্ছে দুইয়ের গাড়ি, ছয়ের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, পার্সোনাল ইউজ করা গাড়ি।
দুয়ের গাড়ি, দুয়ের গাড়ি ছয় রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র নাকি?
জি জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাইজান।
আচ্ছা কালারটা কিন্তু সুন্দর আছে ভাই, একবারে পারফেক্ট কালার।
ভিতর ভিতরটা দেখেন বিস্কিট কালার, ভিতরটা দেখেন বিস্কিট কালার, কত সুন্দর।
অ্যান্ড্রয়েড মনিটর ঠিক আছে, এটা
দেখেন উপর দেখেন বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর ঠিক আছে, সব ঠিক, একশো একশো গাড়ি এটা।
সবকিছু একশো একশো আছে।
জি জি, এটাকে পার্সোনাল ইউজ করার জন্য, ভাড়ায় চালানোর জন্য খুব সুন্দর কন্ডিশন একটা গাড়ি।
এটা কি সিএনজি এলপিজি করা কিছু ভাই?
জি, সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে না?
আপনার গাড়িটা সামনে থেকে দেখেন, একটু সামনে থেকে দেখেন, এটা সেভেন সিটার গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, সেভেন সিটার
গাড়িটা বাইরে রাখছি তো ময়লা পড়ে গেছে, কিন্তু গাড়ির কালারটা অনেক সুন্দর গাড়ি।
অনেক সুন্দর আছে না?
জি, এটা কিন্তু এলপিজি করা ভাই।
এলপিজিও করা আছে, মানে এলপিজি করা তার মানে পার্সোনাল ইউজের ছিল।
জি জি, এলপিজি করা আছে। জি, পার্সোনাল ইউজ করা গাড়ি।
আচ্ছা, আমি একটু দর্শকদেরকে দেখাই।
হেডলাইট গুলো পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা, এই হেডলাইট অরিজিনাল এখনো ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
এবং কালারটাও তো রঙেরও আচর টাচর নাই, প্রতিটা প্রতিটা গ্লাসে টয়োটার লোগো আছে।
কিচ্ছু নাই, just buy and drive condition. জি,
মানে আসলে অনেকেই আমাদেরকে বাজেট বারো তেরো লাখ টাকার আশেপাশে গাড়ি খুঁজেন, সেভেন সিটার এক্স নোহা এক্স এই এই টাইপের গাড়ি, এটা আপনারা নিতে পারেন আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু এলপিজি করা, দেখেন এলপিজি করা, দেখেন না কত ফ্রেশ কন্ডিশনে রাখা গাড়িটা।
এলপিজি করা সিক্সটি। আচ্ছা, ফ্রেশ তো অবশ্যই ভাই গাড়ি আসলে পার্সোনাল যে হুম
কোনো জায়গায় কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোথাও কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা আসলে আমি আপনাদেরকে দর্শকদের বলি, আপনারা এসে চেক করেন। বারবার বলি, আপনাদের যদি মনে হয় গাড়ি নেবেন চেক করেন, চালান।
আমার কনজিউমারদের প্রতি এটা অনুরোধ, কাস্টমার যাতে আমাদের কাছে আসে, সরাসরি গাড়ি দেখে, টেস্ট ড্রাইভ দেয়, দিয়ে তারপরে ডিসিশন নেয়।
হুম
আগে সামনাসামনি আসতে হবে।
তারপর না ইনশাল্লাহ। কোথায় আসবেন আবারও বলছি যে আমিরা এন্টারপ্রাইজ।
রামপুরা বনশ্রী ব্লক জি রোড সাত প্লট নম্বর ছয়, আমির এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আমিরা এন্টারপ্রাইজ।
জি, তারপরে দেখা, এটা একটু সংক্ষেপে দেখাই দেন।
বলেন ভাই কত মডেল?
এটা হচ্ছে একটা আট জিপ গাড়ি, সানরুফ আছে, দুই হাজার সিসির গাড়ি, নাইনটি ফাইভ মডেলের গাড়ি, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, অকটেন প্লাস সিএনজি।
আচ্ছা, এটা তো একটু দর্শক বলি, দেখেন একটা বিগো বাম্পার লাগাই দিচ্ছে বিশাল সাইজের। এছাড়া গাড়িটা হচ্ছে সানরুফ সহকারে আট লাখ টাকা না সাড়ে আট লাখ টাকার বাজেটের গাড়ি মনে হয় না?
জি জি, সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা সানরুফ সহকারে, এবং এসিডিসি কাজ করে বরাবর ভাই সব ওকে, অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে নাকি?
সব ওকে, সব ওকে, সব ওকে। জি জি, কাজ করে, ব্যাক ক্যাম সব কাজ করে।
এটাও ঠিক আছে, সবই ঠিক আছে না? প্রতিটা গ্লাস কিন্তু আপনারা টয়োটা লোগো সব পাচ্ছেন।
জি, সব ঠিক আছে।
ও এলপিজি করা আছে, এলপিজি করা আছে, যে লাগান।
জি,
এটা কয় টাকা দিবেন ভাই? এটা ফিক্সড ফাইনাল কত?
এটা সাড়ে আট লাখ টাকা ফিক্সড প্রাইস, সাড়ে আট লক্ষ।
সাড়ে আট লাখ টাকা ফিক্সড।
জি জি, সাড়ে আট লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
একবারে আসবেন, খালি দেখবেন, চেক করে তারপর নিয়ে যাবেন নাকি?
জি জি, কোনো কথা নেই, নেবেন চালাবেন।
কোনো কথা নাই, নিবেন চালাবেন। দর্শক আরেকটা কথা আপনাদেরকে বলি, আজকে কিন্তু ছিলাম আমিরা এন্টারপ্রাইজ, আবারও বলি কিছু গাড়ি আজকে এখানে আপনাদেরকে দেখালাম যে গাড়িগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। যেমন এমন কিছু গাড়ি আছে, প্রোবক্স আছে, ব্রিটস রয়েছে, এখানে স্টারলাইট আছে এবং আইএসটি আছে, Premio আছে।
আইএসটি আছে, Premio আছে, এক্সিও ফিল্ডার আছে, টাকা ইনকামের machine, original colour, personal use করা গাড়ি।
হ্যাঁ জি।
তারপরে অকটেন ড্রাইভারে ভিজ আছে, X করোলা আছে, হান্ড্রেড টেন আছে, কেয়ার ফর্টি টু নো আছে, নিশান এক্সট্রাইল আছে, টয়োটা রোম আছে।
আচ্ছা, কমেন্ট করছে আমাদের ভাই, একটু কমেন্ট করি। Premio গাড়ি থাক ভাই, Premio গাড়ি থাকলে দেখাইতে বলছে আরেকবার একটু।
জি, Premio আবার দেখাই দিচ্ছি দিচ্ছি এক্স করোলা, জি করোলার দামে দুই হাজার তিনের Premio, ইঞ্জিন গিয়ারবক্স নতুন, কাগজ আপ টু ডেট, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন। এটা কোনো পাল কালার, রঙেরও কোনো কোনো কাজ কাম নাই।
কোনো প্রকার কোনো কামকাজ কিছু নাই,
এটা এটা আরেকটা বিষয় হলো ইঞ্জিন গিয়ারবক্স নতুন না, মানে পাঁচটা বছর আপনি টেনশন ফ্রি চালাবেন ইনশাআল্লাহ।
ইঞ্জিন গিয়ারবক্স নতুন, কাগজ আপ টু ডেট, টেনশন ফ্রি চালাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে আবারও বলছি, আমরা ছিলাম আমিরা এন্টারপ্রাইজ। এই সবগুলো গাড়ি আজকে আপনাদেরকে দেখালাম অল্প অল্প করে। আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয় সেটা আপনার শোরুম ভিজিট করবেন।
প্রতিটা গাড়ি চেক করবেন, মনের মতো দেখবেন, চালাবেন, দেখার পরে যদি ভালো লাগে তারপর নেবেন। যেমন এখানে অল্প টাকার ভিতরে সাড়ে পাঁচ লাখ টাকার আশেপাশে বাজেটের গাড়ি আছে। এবং আরেকটা বিষয় হলো দেখেন, একটা জিপ গাড়ি পাবেন, এই গাড়িটা সাড়ে পনেরো লাখ টাকার আশেপাশে বাজেটের গাড়ি, এবং এটা আছে দশ লাখ টাকার আশেপাশে। ভাই বাপি ভাই কোথায় গেলেন ভাই, চলে গেছেন নাকি? ভাই থাকেন একটু। আরেকটা কথা হলো, লাস্ট বিদায় নেবো আপনার কাছে, লোকেশনটা বলে দেন একবার।
এটা হচ্ছে Rampura Banasree, block G, road number সাত, প্লট নাম্বার হচ্ছে ছয়,
আচ্ছা, পানগাড়ির দামটা কত? সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা।
আচ্ছা, সব ভালো থাকবেন, আজকের মতো বিদায় নেই, সুস্থ থাকে। একটু গরম পড়ছে মনে হয়, একটু অসুস্থ হয়ে যেতেছেন, স্বাভাবিক।
জি জি।
আহ সবাই ভালো থাকবেন। যদি গাড়ির প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন সরাসরি বাপি ভাইয়ের কাছে। আমি রনি আজকের মতো বিদায় নেব Bikroy Group থেকে, আবার লাইভে জয়েন হবো কিছুক্ষণ পরে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আসসালামু আলাইকুম।